Swadbadalerrannaghar থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটা সাবেকি পুরাতনী রান্না নিয়ে এসেছি, সেটা হলো ডালের টক। ডালের টক বাংলাদেশে কুড়িগ্রামের একটি অতি পরিচিত রান্না। আমাদের বাড়িতে খুব হতো এই ডালের টক। আমরা ছোটোবেলায় এই ডালের টকটা তখন আমরা খেতে ভালোবাসতাম না যখন ছোটো ছিলাম, কিন্তু যখন আস্তে আস্তে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ডালের টক এখন অতি প্রিয় একটা রেসিপি। তো সেই ডালের টক আজকে আমি রান্না করছি। দেখুন কি করে রান্না করছি। এখানে আমি ছোলার ডাল আর অড়হর ডাল এই হাফ কাপের মতো নিয়েছি। ছোলার ডাল অড়হর মিলে হাফ কাপের একটু বেশি, এক কাপের একটু কম নিয়েছি। এটা অর্ধেক অর্ধেক। এবার ডালটা এক দুটো ডাল একসাথে মিশিয়ে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালে ভীষণ কি বলে দুলো টুলো থাকে, ময়লা থাকে, বারবার ধুতে হয়। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার করে ধোয়া যায় ততক্ষণ না পর্যন্ত ধুতেই হয়। এদিকে আমি চালতা একটা কেটে নিয়েছি, আর্ধেক চালতা দিয়েছি। এটা অ্যাকচুয়ালি চালতা দিয়ে এই ডালের টকটা তৈরি হয়। এখানে আমি এই ছোলার ডাল আর অড়হর ডালটা একটু সেদ্ধ করে নিচ্ছি। এটা একজন দুজনের মতো এই ডালটা আমি রান্না করছি, দুজনে খাওয়ার মতো। একটু গরম জল দিয়ে সেদ্ধ ডালটাকে একটু পাতলা করে নিলাম। এই ডালটা একটু পাতলাই খেতে ভালো লাগে। এদিকে জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি বাটনা করে নেব। আর এদিকে চালতাটা এরকম এইটুকু চালতা আমি এর মধ্যে দেবো। অর্ধেক চালতাটা কেটে রেখেছি, সেটা খোসা মশা ফেলে এইটুকু হয়েছে। এই চালতাটাকে পুরোটা দিয়ে দেবো, এটা একটু থেঁতো করে দেবো। আর টমেটো বাটা দেবো, আর দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার চালতাটাকে আমি থেঁতো করে নিলাম। থেঁতো করে নিয়ে, যেহেতু ডালের পরিমাণটাও কম, আর সবথেকে বড় কথা চালতা খুব একটা তেতো মানে টক না, কাজেই এইটুকু চালতা দেওয়াই যেতে পারে। আর আমি এর মধ্যে ইউজ করেছি টমেটো বাটা। এতে চালতার যে মানে একটা কটকটে টক, সেই টকটা থাকে না, আর খেতে একটা অন্যরকম একটা টক ভাব আসে, খুব মানে লোভনীয় টক যেটা আর কি। তো তারপরে আমি চালতাটা মুখে দিয়ে দেখলাম চালতাটা খুব একটা টক না। তো যাকগে, টমেটো বাটাটা আমাকে দিতেই হবে, কারণ ডালটা টমেটো না দিলে অসম্পূর্ণ থাকবে, স্বাদটা খুলবে না টমেটো বাটাটা না দিলে। ওই জন্য এবার দেখাচ্ছি কীভাবে রান্নাটা করছি।
প্রথমে আমি সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে নেব। নিয়ে এই যে থেতো করা যে চালতাগুলো, ওগুলো আমি একটু প্রথমে সর্ষের তেলে থেতো করা চালতাগুলো একটু ভেজে নেব। এখানে জিরে বাটা, টমেটো বাটা আর চালতা, চালতাটা থেতো করা চালতাটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজলে টক ভাব অনেকটা কমে আসে। অ্যাকচুয়ালি চালতা একটু টক হয়, এখন এখনকার দিনে দেখি চালতার টাক অনেক কমে গিয়েছে, নিজস্ব যে টক স্বাদটা অনেকটা কমে এসছে। এখানে আমি কারি পাতা দিলাম একটা, আমি গাছ থেকে তুলে এনেই দিয়ে দিলাম। আর এই যে শুকনো লঙ্কাটা দেবো, এটা দানাটা ফেলে দিচ্ছি, কারণ খুব একটা ঝাল হলে খুব অসুবিধে সবার খাওয়ার, ওই জন্য দানাগুলো ফেলে আমি শুধু শুকনো লঙ্কাটাই দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের সুঘ্রাণটা বেরোনোর জন্য আমি শুকনো লঙ্কাটা দিলাম আর কারি পাতা। আর এইবার এর মধ্যে সর্ষে দেবো। এই ফোড়নের সাথে এবার চালতাটাকে একটু ভেজে নিব। এবারে আমি বাটনাটা দিয়ে দিব, জিরা, রাঁধুনি আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা যেটা বাটনাম, সে বাটনাটা আমি দিয়ে দিলাম। সামান্য একটু কষিয়ে এবার টমেটো বাটা দিয়ে দিব। এবার এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দেব। এই বাটনাটা না দিলে এই ডালের স্বাদটা খুলে না। এই বাটনাতে একটা লোভনীয় সুঘ্রাণ আছে, এই সুঘ্রাণেই ডালটা আরও টেস্টি করে তোলে। এবার আমি লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিব। লঙ্কার গুঁড়ো স্বাদ আর রং দুটোর জন্যই আমাকে লঙ্কার গুঁড়োটা এখানে ইউজ করতে হবে। একটু ঝাল ঝাল ভাবও থাকবে। লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো।
এই দিয়ে খুব হালকাভাবে, এমনিতেই আঁচ আমি কমিয়ে রেখেছি যাতে এটা খুব একটা কুক ওভার কুক না হয়ে যায়। এবার আমি হিং দিলাম, সব দিয়ে আর হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিব, ঠিক কষাবো না, নেড়ে চেড়ে নিব, যাতে সম্পূর্ণ এই মশলা মাখা চালতার সুঘ্রাণটা যাতে থেকে যায়। তেল তো ছেড়েই এসছে অটোমেটিক। এবারে আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দেব। ডালটা এমন করে সেদ্ধ হবে যেন একেবারে গলে না যায়, একটা দানা দানা ভাব যেন থাকে, তবে ডালটা খেতে খুব ভালো লাগে। একবারে গলে গেলে একটা ল্যাটকা ভাব আসে, হ্যাঁ, পেছল পেছল লেট ল্যাটকা ল্যাটকা ভাব আসে, সেই ভাবটা যেন না আসে, একটু দানা দানা থাকলে খুব স্বাদ নিয়ে খাওয়া যায় আর কি। মোটামুটি এই আমার মোটামুটি সব দিয়ে ডালটা তৈরি হয়ে গিয়েছে। একটু সামান্য এবার নিভু আঁচে রেখে দিয়েছি, কারণ এই তেলটা উপরে ছেড়ে যতক্ষণ না আসবে ততক্ষণ ডালের স্বাদটা খুলবে না, এই জন্য একটু নিভু আঁচে খুব কম সিম করে দিয়ে দিয়েছি। এবার ওই তেলটা ছেড়ে এলেই আমি সামান্য এক চিমটি চিনি দিয়ে নামাবো, না দিলেও হয়, সামান্য, যাতে মানে কি টক ভাবটা যেন থেকে যায় সেই রকম। তিন চারটে দানা চিনি দিলেই হয়ে যাবে যতটুকু ডাল নিয়েছি। এখানে এরম ডালটা এরম দানা দানা হয়ে থাকবে, দারুণ লাগে খেতে। এর সঙ্গে অবশ্যই মিষ্টি কুমড়ো আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর কিচ্ছু না, একটা মানে চচ্চড়ি মতো, যেটা যেটা হচ্ছে ভাপা অবস্থাতেই রান্না হবে সেরকম, আর পটল ভাজা, এই দিয়েই খাওয়া হয়ে যাবে ডালের সাথে। এবার আমি আমার গাছের কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা এটা একসাথে একটু ভালো করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে একটু ডলে রগড়ে নিচ্ছি, কাজেই এর ফ্লেভারটা যাতে ডালের মধ্যে সম্পূর্ণ চলে যায় কাঁচা লঙ্কা আর ধনে পাতার। এই হয়ে গেল ডাল, এবং পাতলা ডাল, মিষ্টি কুমড়ো আলু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চচ্চড়ি, আর তার সাথে পটল ভাজা দিয়ে খেয়ে দেখুন খুব ভালো লাগবে, শরীর ঠান্ডা করে দিবে। চৈত্র মাসে মার্চ এপ্রিলের দিকে এরকম একটা ডাল আর যা যা দিয়ে খেতে বললাম সেই দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এর মধ্যে আমি নামিয়ে নিয়ে আর একটু গরম ডালে একটু হিং ছড়িয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম গোটা গোটা।